চাল ভেজানো, বাটা এইসবের ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারেন দারুণ স্বাদের আর হেলদি সুজির ইডলি। হ্যাঁ, সুজির ইডলি একটু হেলদি তো হবেই, তবে এটা বানিয়ে নেব মাইক্রো ওভেনে, মানে পরিশ্রমটা কিন্তু অনেক কম হবে। সকালে কাজের তাড়াহুড়োর সময় খুব কম সময় আর কম পরিশ্রমে বানিয়ে নিতে পারেন এই দারুণ স্বাদের ব্রেকফাস্টটা। আবার সন্ধেবেলা স্ন্যাক্সেও খুব তাড়াতাড়ি করে বানিয়ে নিতে পারবেন এইরকম হেলদি সুজির ইডলি। সাথে বানিয়ে নিন চাটনি। হ্যাঁ, এইরকম টমেটোর চাটনি দিয়ে কিন্তু খেতে ইডলি খুব ভালো লাগে। টমেটো, রসুন আর শুকনো লঙ্কা দিয়ে এই চাটনিটা বানিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যে এটা সুজি দিয়ে বানানো। ঠিক ততটাই নরম হয়, খুব নরম, ভীষণ সফট হয়, একদম নরম তুলতুলে সুজির ইডলি বানিয়ে নেব মাইক্রো ওভেনে। মাত্র 10 মিনিটে কিন্তু বানিয়ে নেওয়া যায় এই ধরনের সুজির ইডলি। দেখুন কতটা নরম হয়েছে, আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতরটাও কিন্তু ঠিক এই রকমই, মানে ইডলির মতোই জালি জালি ভাবটা আছে। চলুন রেসিপিটা শেয়ার করে দিই আপনাদের সাথে। এর জন্য একটা পাত্রে আমি এক বাটি সুজি নিয়েছি আর নিয়েছি হাফ বাটি দই, সাথে নেব জল, তবে জলটা অল্প অল্প করে মেশাবো। নিচ্ছি সামান্য পরিমাণে একটু নুন। দইটা প্রথমে আমি সুজিতে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপরে আমি দেখে জলটা মেশাবো। খুব ভালো করে দইটা মেশানো হয়ে গেলে দিচ্ছি ওই বাটিতেই, যে বাটিতে দই নিয়েছিলাম, সামান্য পরিমাণে জল, মানে হাফ বাটিরও কম আমি জল নিয়েছি। এবারে জলটা দিয়ে খুব ভালো করে সব কিছু মিলিয়ে মিশিয়ে নিচ্ছি, যাতে কোনো রকম দলা বা লাম্প না থাকে। এরপর আমি মেশানো হয়ে গেলে আমি ঢাকা দিয়ে এটা রেখে দেবো। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পরে দেখুন কতটা ফুলে গেছে সুজিটা, ঠিক এই রকম অবস্থায় আছে। এই সময়তে দিচ্ছি half spoon baking powder. Baking পাউডারের উপর সামান্য একটু জল দিলাম যাতে তাড়াতাড়ি অ্যাক্টিভেট হয়ে যায়। কোনো রকম ইনোর ব্যবহার কিন্তু এখানে করছি না, এই বেকিং পাউডারই কিন্তু ইনোর কাজটা করে দেবে। দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে সুজির ব্যাটারটা। একটুখানি ভালো করে সব কিছু মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। এইবারে দেব এখানে একটা তড়কা, যাতে এই ইডলির স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়াবে। একটা তড়কা প্যান আমি গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি, সামান্য একটুখানি সাদা তেল নিয়েছি আর 1.5 চামচ ভর্তি কালো সর্ষে নিয়েছি। সর্ষেটা ফুটলে তেলের মধ্যে তারপর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কারি পাতা, যেটা আমি একটু কুচি করে কুচিয়ে নিয়েছি, মানে মিহি কুচি করে নিয়েছি। সব কিছু খুব ভালো মতো ফুটে গেলে এটা ঢেলে দেবো এবার এই সুজি আর দইয়ের ব্যাটারের মধ্যে। এই তড়কাটা দিলে কিন্তু ইডলির স্বাদ আরও বেশি পরিমাণে বেড়ে যাবে। খুব ভালো করে সব কিছু মিলিয়ে মিশিয়ে নিচ্ছি, হয়ে গেছে একদম রেডি। এইবারে আমি ইডলি স্ট্যান্ড নিয়ে নেব। হ্যাঁ, যেহেতু মাইক্রোওভেনে বানাবো সেহেতু মাইক্রোওভেন প্রুফ আমি ইডলি স্ট্যান্ড নিয়েছি। যাদের নেই তারা এগুলো কিনতে পারবেন, দোকানে অনলাইনে কিনতে পাওয়া যায়। নিয়ে নিয়েছি স্ট্যান্ডটা। স্ট্যান্ডের নিচে প্রথমে আমি জল দিয়েছি, তারপরে একটাতে আমি এইভাবে খুব ভালো করে তেল মাখিয়ে দিচ্ছি। খুব ভালো করে চারটে দিকেই আমি তেল মাখিয়ে দিচ্ছি। সাদা তেলের ব্যবহার করেছি, তবে এখানে ঘিয়ের ব্যবহারও করতে পারেন। আমি কিন্তু ভেজিটেবল অয়েলের ব্যবহার করেছি। এরপরে একটু একটু করে ব্যাটার আমি এখানে দিয়ে দিচ্ছি। এই ইডলিগুলোর সাইজ একটুখানি ছোট হবে, বাট তাদের কিন্তু কোনো রকম কমতি হবে না, একই রকম সুন্দরভাবে খেতে। সবগুলোতে আমি সুন্দর করে একটু করে ব্যাটার দিয়ে দিচ্ছি, এটা ফুলে যাবে সেই মতো আমি ব্যাটার দিচ্ছি অল্প করে। এরপরে আমি ওপরে আরেকটা স্ট্যান্ড যেটা সেটাও বসিয়ে দিচ্ছি। এতেও খুব ভালো করে আমি সাদা তেল বা ভেজিটেবল অয়েল ব্রাশ করে দিচ্ছি। তারপর এখানেও এক হাতা করে আমি ব্যাটার দিয়ে দেব। খুব বেশি ভর্তি করব না, কেননা ফুলে যাবে যখন তৈরি হয়ে যাবে, কাজেই সেই জায়গাটা রাখতে হবে। তাই এক স্পুনও নয়, হাফ স্পুন করে আমি এখানে ব্যাটার দিচ্ছি। সবগুলো দেওয়া হয়ে গেছে, ঢাকাটা ঢেকে দিলাম। ওদিকে আমি মাইক্রো ওভেনে ঢুকিয়ে দিলাম। কিচ্ছু নয়, জাস্ট হাই পাওয়ারে 10 মিনিট এটাকে চালিয়ে দিয়েছি, মানে মাইক্রো করে নিয়েছি। সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। 10 মিনিট পর বার করে নিয়েছি। দেখুন ওঠাতেও হচ্ছে না, জাস্ট একটা ছুরি দিয়ে আমি একটুখানি এইভাবে তুলে নিচ্ছি, যেহেতু গরম আছে তাহলেই কিন্তু খুব সহজে উঠে বেরিয়ে আসছে। দেখুন দেখেই বোঝা যাচ্ছে কিন্তু এগুলো ওঠাতে কোনো রকম অসুবিধা হবে না, জাস্ট গরম আছে বলে একটুখানি ছুরিটা দিয়ে উঠিয়ে নিচ্ছি, তারপর তুলে নিচ্ছি পাত্রে। এর সাথে খাওয়ার জন্য বানিয়ে নিতে পারেন টমেটো রসুনের চাটনি অথবা নারকেলের চাটনি। আজ আমি টমেটো রসুন শুকনো লঙ্কা চাটনি বানিয়েছি। এরকম চাটনির রেসিপি অনেক দিয়েছি আগে, তাই আর এটা দিয়ে ভিডিওটা বড় করলাম না। টমেটো রসুন আর শুকনো লঙ্কা আমি একটুখানি ভালো করে সেঁকে নিয়েছি, যেটাতে রুটি সেঁকা হয় সেরকম একটা দিয়ে। তারপরে খুব ভালো করে আমি এটা পেস্ট করে নিয়েছি। সাথে তড়কা দিয়েছি সর্ষে, শুকনো লঙ্কা আর কারি পাতার। দেখুন ইডলিগুলো কতটা নরম হয়েছে। তাড়াতাড়ি তাহলে বানিয়ে নিন এরকম সুজির ইডলি।